নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বাঙালিদের অত্যন্ত প্রিয় Tangra Macher Jhalের রেসিপি শেয়ার করছি। কিভাবে বানালে এটা একদম রেস্টুরেন্ট বা দোকানের মতন স্বাদের তৈরি করতে পারবেন তারই সহজ রেসিপি আমি শেয়ার করেছি। অবশ্যই করে রেসিপিটা ফলো করবেন আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের এই সহজ রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে ছ পিস Tangra Mach নিয়েছি। ট্যাংরা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জল ঝরিয়ে রেখেছি। এবার এতে আমি হাফ চা চামচের মতো নুন আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এটাকে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর প্রায় আমরা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ট্যাংরা মাছে অনেকেরই গন্ধ লাগে, তো তারা চাইলে এর মধ্যে অল্প একটু পাতিলেবুর রসও ভালো করে মিশিয়ে নিতে পারেন। এবার একটা কড়াইতে চার টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আঁচটা একটু কমিয়ে দিয়ে এর মধ্যে আমরা একে একে নুন হলুদ মাখানো ট্যাংরা মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো ছাড়ার সময় মাছের গায়ে যাতে জল না থাকে, নুন হলুদ মাখানোর ফলে মাছের থেকে একটু জল উঠবে, তো সেই জলটা ফেলে দিয়েই কিন্তু মাছগুলোকে তেলে ছাড়তে হবে। আর অনেক সময় তেলের ছিটে গায়ে আসে, তাই এইভাবে কোনো ঢাকা দিয়ে অর্ধেকটা কড়াইতে ঢাকাটা চাপা দিয়ে মাছগুলো একে একে ছেড়ে এক পিঠ ভেজে নিয়ে আবার ঢাকা সরিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। মাছটা ভাজার সময় কিন্তু আঁচটা বাড়িয়ে রেখেই ভাজতে হবে, তবে এইভাবে হাফ ঢাকা দিয়ে ভাজলে গায়ে তেলের ছিটে আসবে না। তো এইভাবে আমার এক ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে। বাকি মাছগুলোকেও একইভাবে আমি ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে আমরা এগুলোকে তেলে ছেড়ে দেব। আর তেলে ছাড়ার সময় আঁচটা কমানো থাকবে, আর ভাজার সময় আঁচটা বাড়িয়ে দিয়ে এইভাবে একটু ঢাকা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। এখানে আমার সবকটা মাছ ভাজা হয়ে গেছে। এগুলো কড়াইয়ের থেকে তুলে নিয়েছি। আর এই কড়াইয়ে থাকা তেলের মধ্যেই এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। যারা শুকনো লঙ্কা ফোড়নে ভালোবাসেন তারা এই সময় একটু শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি মিক্সারে ভালো করে ফাইন পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে এটা প্রায় এক মিনিটের জন্য আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা এক মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবারের মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিতে হবে রসুন বাটা। এখানে আমি প্রায় ছ সাত কোয়ার মতো রসুন অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। সেই রসুন বাটার পেস্টটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে পেঁয়াজ বাটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর এটা প্রায় দু মিনিটের জন্য কষিয়ে নিতে হবে। এতে করে পেঁয়াজ আর রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এখানে দু মিনিটের মতো পেঁয়াজ আর রসুনটা দিয়ে ভালো করে আমাদের কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিলাম আমি এক চা চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আমি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের মতো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিতে চাইলে আপনারা এটা বাদ দিয়েও করতে পারেন। তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ জিরে গুঁড়ো। এই সব মশলাকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আঁচটা কমিয়ে রাখতে হবে এই সময়, যাতে মশলাটা তলায় ধরে না যায়। প্রায় এক মিনিটের মতো এটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো পেস্ট। এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট দিয়েছি, তবে টমেটো না থাকলে বা টমেটো দেওয়ার ইচ্ছে না থাকলে আপনারা টমেটোটা বাদও দিতে পারেন। টমেটোটা দেওয়ার পর এটা এক মিনিটের মতো আমাদের কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। তো এখানে স্বাদ অনুসারে আমি যেরকম গ্রেভি রাখবো সেই অনুযায়ী এখানে আমি দেড় চা চামচের মতো নুন দিয়েছি আর হাফ চা চামচের মতো এর মধ্যে চিনি দিয়েছি। এতে করে এই মাছের ঝালের স্বাদটা খুব ভালো হবে। নুন আর চিনিটা দিয়েও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর আঁচটা কমিয়ে রেখে এক মিনিটের জন্য কষাতে থাকতে হবে। এই সময় মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে দিলাম, যাতে মশলাটা তলায় ধরে না যায়। যত সুন্দরভাবে মশলাটা কষানো হবে তত বেশি সুন্দর হবে ঝোলের স্বাদ। দেখতেই পাচ্ছেন মশলার থেকে জলটা একদম শুকিয়ে এসছে, খুব ভালো কালারও এসে গেছে আমাদের এই মশলাতে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব সর্ষে বাটা। এখানে দেড় টেবিল চামচের মতো সর্ষে, একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম, সেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটাটা একটু পাতলা করেই বেটেছি। সর্ষে বাটাটা দিয়ে একদম কমানো আছে, এটা আমাদের এক মিনিটের মতো ভেজে নিতে হবে। এক মিনিট সর্ষে বাটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপর আমরা যেরকম গ্রেভি রাখবো সেই অনুযায়ী জল দিয়ে দিতে হবে। তো এখানে প্রায় আমি দেড় বাটির মতো জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে আমাদের এক মিনিটের মতো ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ভালো করে ফুটে গেছে। আরেকবার ভালো করে আমি এটাকে মিক্স করে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা ট্যাংরা মাছগুলো একে একে ছেড়ে দিতে হবে।
মাছগুলো এই ঝোলে দেওয়ার পর ভালো করে গ্রেভিতে আমাদের ডিপ করে নিতে হবে, যাতে মাছগুলো গ্রেভিতে ডুবেও যায়। তবে খুন্তি দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। যারা ধনেপাতা খেতে পছন্দ করেন ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। আবারও এটা ঢাকা দিয়ে এক থেকে দু মিনিটের জন্য মাঝারি আঁচে ফুটিয়ে নিতে হবে। আমি দেড় মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে রাখলাম। দেখতেই পাচ্ছেন এই মাছের গ্রেভির কালারটা কি সুন্দর হয়েছে। এবার আমরা আঁচটা বন্ধ করে দেব আর এই মাছের ঝাল গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের এই রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।